Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা শুরু করলাম দুপুর একটা থেকে। বেবি নিয়ে থাকি তো, সিঁড়ি দিয়ে নামছি এর জন্য বারবার নিচে তাকাচ্ছি। বেবি নিয়ে থাকি তো, এর জন্য সবসময় ভিডিও করা পসিবল হয় না। আর এখন আমি যাচ্ছি হচ্ছে নিচে। নিচে কি করতে আসলাম, নিচে আমাদের কটা পালং শাক গাছ আছে, ওখান থেকে কটা পালং শাক নেবো, কারণ বাবির খাবারে আজকে পালং শাক দেবো, দেখি ও খায় নাকি।
বাবি হওয়ার আগে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি বলতাম যে আমার বেবি হলে আমি একে ওকে ধরিয়ে দেবো, বলবো যে তুই খাওয়া, তুই ঘুম পাড়া, কিন্তু একদমই না। বাবি হওয়ার পর থেকে আমি বুঝতে পারি মায়ের ফিলিংসটা কীরকম, মানে আমি ওর জন্য খাবার করব, আমি ঘুম পাড়াবো, সব ইচ্ছা করে, মানে কাউকে দেবো না, সব আমিই করব।
এই দেখো, এই কটাই পেয়েছি, পাতাগুলো কেমন পোকা পোকা হয়ে গেছে, সার পদার্থ পাইনি, জল টল দেয় না, পোকা হয়ে গেছে। আর এই কটা ভালো পেলাম, এগুলোই আজকে বাবিকে দেবো খাবারের সাথে, ওর জন্য যে খিচুড়ি বানাবো সেই খিচুড়ির সাথে। প্রেশার কুকারটা দেখো কি ছোট্ট, তাই না, কি কিউট। এটার মধ্যে করে আমার বাবির খাবার করি আমি, গ্যাস না জ্বালিয়ে।
দেখো আজকে মা রান্না করেছে হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, ডাল আর বেগুন ভাজা, একদম সিম্পল মেনু। আজকে রান্নাটা আমারই করার কথা ছিল, আমি রাত্রেবেলা ঠিক করে রেখেছিলাম যে আমি রান্না করব, কিন্তু বাবি রাত্রেবেলা জ্বালাতন করেছে আর প্রত্যেক দিনের মতো আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, তাই রান্নাটা মাই করেছে। আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি তাই রান্নাঘরে ঢুকিনি, নাহলে আর বাবির যত্নই নেওয়া হতো না। আমার কাছে বাবির কেয়ারটা সবার আগে।
এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছি। ঘুরু ঘুরু করতে বলতে আহ এই তো এই পাশের বাড়ি দীপদের একজন আত্মীয় আছে, ওদের বাড়ি একটুখানি ঘুরতে যাচ্ছি। মানে ওনাদের বয়স হয়েছে তো, ওরা আসতে পারছে না মনাকে দেখতে, তাই ওনাদেরকে একটু দেখাতে নিয়ে যাচ্ছি ওকে। এই যে ঘুরতে যাবি? ও খুব খুশি ঘুরতে যাবে বলে। বাবাকে দেখলে সব ভুলে যাস? হ্যাঁ কিরে, বাবাকে দেখে সব ভুলে যাও, ভুলে যাও। কি দেখছো ওরকম করে চোরের মতো, চোরের মতো কেন ওরকম তাকাচ্ছ কেন? এ বাবা, দেখেছো কি খুশি। বাড়িটা দেখে বুঝতে পারছো কোথায় চলে এসেছি? ওই পাশের বাড়ি ঘুরতে নেওয়ার নাম করে আমাকে সারপ্রাইজ দিয়ে এখানে নিয়ে চলে এসেছে। এই যে দিয়ে পড়েছে কিছু হবে না, পেঁচিয়ে আননি, পেঁচিয়ে তো পুরো পেঁচিয়ে নিয়েছি, কিচ্ছু হয়নি। দেখো দিদুনকে দেখে কত খুশি, ও কতদিন পর দেখলো এই বাড়িটা। দেখো কি করছে মা, দেখো কি হয়েছে, সারপ্রাইজ হয়ে গেছো?
কি গো সোনা, ওরে আমি কতদিন দেখতে পাচ্ছি না আমার সোনাকে। হ্যাঁ
আমি কাঁদছি দেখে আবার ভেবো না যে আমার কোনো ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে। বুঝতেই পারছো ওই বাড়ির থেকে বাড়ি এসেছি, আমার চোখে গঙ্গা যমুনা ভেসে গেছে। মানে আমার ওই বাড়িতে গেলে একটু কষ্ট হয় মার জন্য। ওই বাড়ির থেকে আসলে আমার মনটা একটু খারাপ হয়ে যায়। আরও দুই মিনিটের জন্য গেছি তো থাকতে পারিনি, এর জন্য মনটা খারাপ হয়ে গেছে বলে আমার একটুখানি কান্না পাচ্ছে। একেবারে পরে কথা হবে, এখন একটু নিজের সাথে টাইম কাটাই। ও ওর ঠাম্মার কাছে রয়েছে, আমি একটু একা থাকি, তাহলে আমার ঠিক হয়ে যাবে। তোমাদের সাথে পরে কথা হবে।
সবাই হয়তো জানো যে রাত্রেবেলা বাচ্চার ঘরে বেশি লাইট জ্বালাতে নেই, তাহলে বাচ্চারা ঘুমায় না। আর এই যে লাইটটা দেখছো, ঝাড়বাতি লাইটটা, এটা এতটা আলো না, মানে বাবি জেগে যায়, ঘুমাই না। তাই ও এই লাইটটা চেঞ্জ করে একদম কম আলোর একটা লাইট লাগিয়ে দিচ্ছে। আর জানো তো আমার শরীর আগের থেকে অনেক দুর্বল হয়ে গেছে, এর জন্য ও ডেলি দুধ আনা শুরু করেছে। একটা ওভেনে বাবির খাবার বসিয়েছি, আর একটা ওভেনে দুধ বসিয়েছি। মানে এখন আমাকে শর্টকাটে সব কাজ করতে হবে, তাড়াতাড়ি করে, লেট করলে হয় না, তাহলে সব কাজ লেট হয়ে যায়। আর রান্না করতে করতে আমার টুকটাক খিদে পেয়ে যায়। এখানে আমি কর্নফ্লেক্স দেখেছি, মানে দুধ ছাড়াই কর্নফ্লেক্স খেতে না আমার খুব ভালো লাগে। আমাকে এই মানে কৌটোটা দিলে আমি পুরো খেয়ে নেবো এক বসায়, তাই অল্প অল্প করে কর্নফ্লেক্স খাচ্ছি আর এখানে রান্না করছি।
আমি এখন কুরুক্ষেত্র যুদ্ধ করলাম একটা বাচ্চাকে নিয়ে। খাওয়াতে গেলে যে এত জ্বালায় কি বলবো, আমরা তিনটে মানুষ ফেল হয়ে গেলাম। ঘরের মানে অর্ধেক জিনিস নামিয়ে ফেলেছি ওকে খাওয়াতে গিয়ে। এগুলো এখন সব গোছালাম, এত জ্বালায়। আবার টিয়া পাখিকে স্যারেলাক খাওয়াবা? টিয়া পাখির খাবার আনতে পারো না?
নিয়ে আসবো কালকে।
ভাত খেয়ে নেবা তাহলে, ও তোমার কাছে আছে।
হুম হুম, ঠিক কথা বলো।
হুম হুম। ভাত গরম বসিয়েছে নাকি?
না।
বসাচ্ছি। আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরকম ভিডিও করতে পারিনি, বাবি আজকে খুব ডিস্টার্ব করছিল, বাচ্চারা তো সব দিন সমান থাকে না। তো এখন আমি মশারিটা খাটাবো, খাটিয়ে বাবিকে ঘুম পাড়িয়ে দেবো। বাবি ও ঠাম্মি কোলে ঘুমিয়ে গেছে। হ্যাঁ না না আমি খাবো না। আমি এখন ওকে শোয়াবো মশারি, আমার ভালো লাগছে না। হ্যাঁ খাবো না, আমার ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি বুঝতে পারি আমি প্রফেশনাল ব্লগারদের মতো ব্লগ দিতে পারি না, কি করবো বলো, ছোট একটা বাচ্চা আছে, যেটুকু মানে সারাদিন করি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একটু ভুল ত্রুটি হয়, এগুলো তোমরা ম্যানেজ করে নিও। আর টাটা, গুড নাইট বললাম না, কারণ ভিডিওটা তোমরা তো দুপুরবেলা পাবে।